সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইরানে ইসরায়েলের নতুন ষড়যন্ত্র, অস্ত্রসহ একঝাঁক গুপ্তচর আটকের দাবি। যুক্তরাষ্ট্র সত্যিকারের যুদ্ধে নামলে তা সাইবার হামলার কারণে হতে পারে, বললেন জো বাইডেন। ফিলিস্তিনিদেরকে নিজেদের ঘরবাড়ি ভাঙতে বাধ্য করছে ইসরায়েল। তালেবান তাড়াতে ছয় মাসের ছক, সরকার পতন ঘটতে পারে আফগানিস্তানে। ইসলাম ধর্ম ও রাশিয়ার মুসলিমদের প্রশংসায় পুতিন। পাকিস্তানি তালেবান সদস্যদের লাশ গ্রহণের দাবি অস্বীকার করল রেড ক্রস। এবং উত্তরপ্রদেশে বাস ট্রাকের ধাক্কায় ঘুমন্ত আঠারো শ্রমিকের মৃত্যু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইরানে ইসরায়েলের নতুন ষড়যন্ত্র, অস্ত্রসহ একঝাঁক গুপ্তচর আটকের দাবি। বেশ কিছুদিন ধরে পানি সংকট নিয়ে উত্তপ্ত পরিস্থিতি ইরানে। এ বিক্ষোভ দেশটির দক্ষিণাঞ্চলে শুরু হয়ে ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ছে অন্য অঞ্চলগুলোতেও। বিষয়টি নিয়ে তেহরান উস্কানিদাতা হিসেবে ইসরায়েলকে দায়ী করেছে। এর মধ্যে এবার ইসরায়েলের হয়ে কাজ করা একঝাঁক গুপ্তচর গ্রেপ্তার এবং তাদের কাছে থাকা বিশাল অস্ত্র ভাণ্ডারের সন্ধান মিলেছে বলে দাবি করেছে ইরান। একই সঙ্গে অস্ত্রসহ একঝাঁক ইসরায়েলি গুপ্তচর আটকের দাবি জানিয়েছে ইরান। বলা হচ্ছে, ইরানের চলমান পানি সংকট নিয়ে বিক্ষোভ উস্কে দিতে এসব অস্ত্র ব্যবহারের পরিকল্পনা ছিল। এটা ইরানে ইসরায়েলের নতুন ষড়যন্ত্র। আটক গুপ্তচরদের সঙ্গে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সম্পর্ক রয়েছে। উল্লেখ্য, ইরানে বিগত পঞ্চাশ বছরের মধ্যে ভয়াবহ খরা চলছে। খরার কারণে গৃহস্থালী, কৃষি ও খামারগুলোতে ব্যাপক প্রভাব পড়ছে। এছাড়া অনেক এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছে। তেল সমৃদ্ধ খুজিস্তান প্রদেশের শহর ও শহরগুলিতে পানি সংকটের প্রতিবাদে বিক্ষোভ চলছে। এই উত্তপ্ত পরিস্থিতির সুযোগ নিয়ে সশস্ত্র ইসরায়েল অনুসারীরা বিক্ষোভে সহিংসতা উস্কে দিচ্ছে। এ খবর জানিয়েছে রয়টার্স। যুক্তরাষ্ট্র সত্যিকারের যুদ্ধে নামলে তা সাইবার হামলার কারণ হতে পারে, বললেন জো বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন যে আমেরিকা যদি একটি বড় শক্তি দিয়ে সত্যিকারের বন্দুকযুদ্ধে অবতীর্ণ হয়, তবে এটি দেশে উল্লেখযোগ্য সাইবার আক্রমণের ফলাফলে হতে পারে। স্থানীয় সময় মঙ্গলবার সাতাশে জুলাই যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক বা ওডিএনআই এর কার্যালয়ে বক্তৃতার সময় তিনি একথা বলেন। খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, আধা ঘন্টার দীর্ঘ বক্তব্যে রাশিয়া এবং চীন দ্বারা উত্থাপিত ক্রমবর্ধমান হুমকিকে ওয়াশিংটন কিভাবে দেখছে তা তুলে ধরেন জো বাইডেন। নেটওয়ার্ক ম্যানেজমেন্ট সংস্থা সোলার ওয়াইন্ডস, ঔপনিবেশিক পাইপলাইন সংস্থা, মাংস প্রক্রিয়াকরণ সংস্থা জেবিএস এবং সফটওয়্যার সংস্থা কাশেয়ার মতো সংস্থাগুলোর উপর একাধিক হাই প্রোফাইল হামলার পরে সাইবার সিকিউরিটি বাইডেন প্রশাসনের এজেন্ডা শীর্ষে উঠে এসেছে। কিছু হামলার ফলে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অংশে জ্বালানি এবং খাদ্য সরবরাহ প্রভাবিত হয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি মনে করি যদি আমরা কোনো যুদ্ধ শেষ করি একটি প্রধান শক্তির সঙ্গে সত্যিকারের বন্দুকযুদ্ধ, তাহলে এটি একটি দুর্দান্ত সাইবার লঙ্ঘনের পরিণতি হিসেবে হতে চলেছে। এটির তাৎপর্য ও ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। হোয়াইট হাউস জানিয়েছে, গত ষোলোই জুন জেনেভায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সামিটের পর থেকে বাইডেন প্রশাসনের জাতীয় সুরক্ষা দলের সিনিয়র সদস্যরা যুক্তরাষ্ট্রের সাইবার হামলার বিষয়ে ক্রেমলিনের সিনিয়র সদস্যদের সঙ্গে অবিচ্ছিন্ন যোগাযোগ রাখছেন। চীন দ্বারা উত্থাপিত হুমকির কথাও তুলে ধরেন প্রেসিডেন্ট বাইডেন। বলেন, প্রেসিডেন্ট শি জিনপিং এর লক্ষ্য বিশ্বের সর্বাধিক শক্তিশালী সামরিক শক্তি হয়ে ওঠা। পাশাপাশি দুই হাজার চল্লিশ সালের বা দশকের মাঝামাঝি সময়ের মধ্যে বিশ্বের বৃহত্তম বিশিষ্ট অর্থনীতি হিসেবে চীনকে প্রতিষ্ঠা করা। ফিলিস্তিনিদেরকে নিজেদের ঘরবাড়ি ভাঙতে বাধ্য করছে ইসরায়েল। পূর্ব জেরুজালেমের ফিলিস্তিনিদেরকে নিজেদের ঘরবাড়ি ভাঙতে বাধ্য করছে ইসরায়েলি কর্তৃপক্ষ। যদি তারা নিজেদের ঘরবাড়ি না ভাঙেন তাহলে তাদের ঘরবাড়ি ইসরায়েল কর্তৃপক্ষই ভেঙে ফেলবেন আর ফিলিস্তিনিদের ওপর অতিরিক্ত জরিমানা ধার্য করা হবে। সাম্প্রতিক সময়ে এমনই সংবাদ প্রকাশ করেছে একটি ফিলিস্তিনি গণমাধ্যম। ওই ফিলিস্তিনি গণমাধ্যমের প্রতিবেদন এক ফিলিস্তিনির দুর্ভোগের চিত্র তুলে ধরা হয়েছে। ফিলিস্তিনি গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে পূর্ব জেরুজালেমের অনেক ফিলিস্তিনির মতো এক ফিলিস্তিনিকে আদেশ দেওয়া হয়েছে তার বাড়ি ভাঙার। তিনি পূর্ব জেরুজালেম শহরের জাবাল আল মোকাব্বের এলাকায় বাস করেন। তাকে বলা হচ্ছে যে যদি তিনি স্বেচ্ছায় তার বাড়ি না ভাঙেন তবে তাকে জরিমানা ও অতিরিক্ত টাকা দিতে হবে। ওই ফিলিস্তিনিকে তার নিজের বাড়ি ভাঙতে বলা হচ্ছে এই অজুহাতে যে তিনি অনুমতি ছাড়া এ বাড়ি নির্মাণ করেছেন। আলী খলিল শাকিরাত নামের ওই ফিলিস্তিনি এক গণমাধ্যমকে বলেন, ইসরায়েলের সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ আমাকে বাড়ি ভাঙার নির্দেশপত্র দিয়ে বলেন যে আপনি নিজের বাড়ি নিজেই ভেঙে ফেলেন। ইসরায়েলি কর্তৃপক্ষ যদি আপনার বাড়ি ভাঙে তাহলে আপনাকে অতিরিক্ত টাকা দিতে হবে, আবার জরিমানাও করা হবে। তিনি আরও বলেন, অতিরিক্ত খরচ ও জরিমানার ভয়ে তিনি তার সত্তর স্কোয়ার ফিটের বাড়িটি ভাঙা শুরু করেছেন। এ বাড়িতে তিনি তার স্ত্রীকে নিয়ে থাকতেন। এ বাড়িতে তার আসবাবপত্র আছে। ইসরায়েল অধিকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম এলাকায় ফিলিস্তিনিদেরকে সহজে বাড়ি নির্মাণ বা সম্প্রসারণের কাজ করতে দেওয়া হয় না। এর মাধ্যমে ফিলিস্তিনিদের সংখ্যা নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়। একই সাথে ফিলিস্তিনিদের বাড়ি ও জমি ছিনিয়ে নিয়ে তাদের জমিতে অবৈধভাবে ইসরায়েলি ইহুদিদের বাড়ি করতে দেওয়া হয়। এভাবে ফিলিস্তিনিদের বাড়ি ও জমি দখল করে অবৈধ ইহুদি বসতি নির্মাণ আন্তর্জাতিক আইন ও নীতির বিরোধী। এ খবর জানিয়েছে ওয়াফা নিউজ এজেন্সি। তালেবান তাড়াতে ছয় মাসের ছক, সরকার পতন ঘটতে পারে আফগানিস্তানে। আগামী ছয় মাসের মধ্যে তালেবানদের তাড়িয়ে হারানো এলাকা পুনরুদ্ধার করবে সেনারা, এমনটাই বলছেন আফগান সেনাবাহিনীর এক শীর্ষ কর্মকর্তা। সেই লক্ষ্যে সামরিক কৌশল ও ছক কষা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। সোমবার এক সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর নিরাপত্তা বিষয়ক মুখপাত্র জেনারেল আজমল ওমর শিনওয়ারি বলেন, ছয় মাসের সামরিক পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। তিনি বলেন, লড়াইয়ের মাধ্যমে তালেবানের কাছ থেকে ইতোমধ্যে ত্রিশটি জেলা পুনরুদ্ধার করা হয়েছে। এই লড়াইয়ে প্রায় এক হাজার পাঁচশো আটাশ তালেবান যোদ্ধা নিহত ও আটশো জন আহত বলেও দাবি করেন তিনি। যুক্তরাষ্ট্র তাদের পশ্চিমা মিত্র নেটো আফগানিস্তান থেকে সব সেনা সরিয়ে নেওয়ার চূড়ান্ত প্রক্রিয়া শুরু করার পরই আফগান সেনাদের বিরুদ্ধে অভিযান জোরদার করেছে তালেবান। আগ্রাসী অভিযানের মাধ্যমে একের পর এক এলাকা দখলে নিচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যম ও পর্যবেক্ষকরা বলছেন, দেশটির চারশো জেলায় অর্ধেক এখন তালেবানদের দখলে। এর মধ্যে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ সীমান্ত ক্রসিং। কয়েকটি প্রাদেশিক রাজধানীও ঘিরে রেখেছে তারা। গত সপ্তাহে তারা নতুন দাবি করে, সরকারি সেনাদের হটিয়ে নব্বই শতাংশ সীমান্ত এলাকা ইরান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান ও পাকিস্তানের সঙ্গে গুরুত্বপূর্ণ সীমান্ত নিয়ন্ত্রণ নিচ্ছে তারা। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় এ দাবিকে পুরোপুরি মিথ্যা বলে উড়িয়ে দিয়ে বলেছে, দেশের সীমান্ত এখনও সরকারি বাহিনীগুলোর হাতেই রয়েছে। তোলো নিউজে জানিয়েছে, গত কয়েকদিনে তালেবান যোদ্ধারা সর্বশেষ আরও বেশ কয়েকটি জেলা দখলে নিয়েছে। বিদ্রোহীদের অভিযানের মুখে পিছু হটে আফগান বাহিনী, ফলে কুনার প্রদেশের নরি জেলা তাদের নিয়ন্ত্রণে চলে যায়। এছাড়া কাপিসা প্রদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে তালেবান। এই প্রদেশের নিজরাব জেলায় চলছে তুমুল সংঘর্ষ। তালেবানের জয় জয়কার অগ্রগতির জন্য সরকারের ব্যর্থতা ও সেনাবাহিনীর মধ্যে সমন্বয়হীনতাকে দায়ী করেছেন কর্মকর্তারা। কাপিসার সাবেক গভর্নর মেহরাবুদ্দিন সাফি বলেছেন, ব্যাপক সংখ্যক তালেবান যোদ্ধার উপস্থিতি কাপিসার জেলাগুলোর পতনের অন্যতম প্রধান কারণ। তালেবানের কাছে হারানো এলাকাগুলোর উদ্ধারে তীব্র লড়াই চালিয়ে যাচ্ছে আফগান সেনাবাহিনী। Afghan National Defence and Security ফোর্সেসের মুখপাত্র জেনারেল আজমল বলছেন, চৌত্রিশটি প্রদেশের মধ্যে অন্তত বিশটি প্রদেশে স্থল অভিযানের সঙ্গে সঙ্গে বিমান হামলা ও আর্টিলারি অভিযান চালানো হচ্ছে। এসব অভিযানে হারানো জেলাগুলোর মধ্যে ইতোমধ্যে ত্রিশটি উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, সেনাবাহিনী এখন রক্ষণাবেক্ষণ অবস্থান থেকে বের হয়ে এসে আক্রমণাত্মক হয়ে উঠেছে। খবরে বলা হয়েছে, সর্বশেষ তালেবানের নিয়ন্ত্রণ থেকে আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় বলখ প্রদেশের কালদার জেলা পুনরুদ্ধার করেছে দেশটির সেনাবাহিনী। তাজিকিস্তান ও উজবেকিস্তান সীমান্তে অবস্থিত জেলাটি। আফগানিস্তানের যেসব এলাকা তালেবানের দখলে। আফগানিস্তানে দুই হাজার এক সালে ক্ষমতাচ্যুত হয় তালেবান, কিন্তু সেই তালেবান এখন আবার ঘুরে দাঁড়িয়েছে। গত দুই মাসে আফগানিস্তান অনেক এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে তালেবান, যা দুই হাজার এক সালের পরে যে কোনো সময়ের তুলনায় বেশি। মূলত মার্কিন ও পশ্চিমা বাহিনীর প্রত্যাহারের পর গত কয়েক সপ্তাহে আগ্রাসী অভিযানের মাধ্যমে দেশের জেলাগুলোর বেশিরভাগই দখল করে নিয়েছে তালেবান। বিবিসির আফগান সার্ভিসের এক বিশেষ গবেষণা প্রতিবেদন উঠে এসেছে, গজনি ও মাইদান ওয়ার্দারের মতো উত্তর ও উত্তর পশ্চিম ও কেন্দ্রীয় প্রদেশ সহ পুরো আফগানিস্তানে এখন সরব উপস্থিতি তালেবান যোদ্ধাদের। এছাড়া কুন্দুজ, হেরাত, কান্দাহার ও লস্কর গা সহ আর কয়েকটি গুরুত্বপূর্ণ শহরের খুব কাছাকাছি চলে এসেছে তারা। তালেবানের নিয়ন্ত্রণ নেওয়ার অর্থ হচ্ছে সেখানকার প্রশাসনিক কেন্দ্র, পুলিশ দপ্তর ও সরকারের সব প্রতিষ্ঠান সব এখন তালেবানের কথা মতো চলছে। তালেবানকে ক্ষমতাচ্যুত করার পরেই দেশটিতে পশ্চিমা বাহিনীর উপস্থিতি বাড়ে। তাদের দমনের উদ্দেশ্যে আফগান বাহিনীকে প্রশিক্ষিত করার উদ্যোগ নেওয়া হয়। শত শত কোটি মার্কিন ডলার সহায়তা দেওয়া হয়। কিন্তু তার মধ্যেও দেশটির প্রত্যন্ত এলাকাগুলোয় তালেবান আবার সংগঠিত হতে থাকে। ধীরে ধীরে নিজেদের শক্তি বাড়াতে থাকে তারা। আফগানিস্তানের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম উত্তরাঞ্চলের হেলমান্দ, কান্দাহার, উরুজগান, জাবুল প্রদেশে ঐতিহ্যগতভাবেই তালেবানের অবস্থান শক্তিশালী। এছাড়া দক্ষিণাঞ্চলে পাহাড়ি এলাকা ফারিয়াব ও বাদাকশানেও তাদের অবস্থান শক্তিশালী। দুই হাজার সতেরো সালে বিবিসির এক প্রতিবেদনে উঠে এসেছে আফগানিস্তানে কিছু সংখ্যক জেলা তালেবানের নিয়ন্ত্রণে। গবেষণায় এও উঠে আসে দেশটির আরও অনেক এলাকায় তালেবান সক্রিয়। তারা কিছু এলাকায় সপ্তাহ বা মাস ভিত্তিতে হামলা বাড়াচ্ছে। এ খবর জানিয়েছে তোলো নিউজ। ইসলাম ধর্ম ও রাশিয়ার মুসলিমদের প্রশংসায় পুতিন। ইসলাম ধর্ম ও রাশিয়ার মুসলিমদের ভূয়সী প্রশংসা করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পবিত্র ঈদুল আজহায় মুসলিম নেতাদের শুভেচ্ছা জানিয়ে ইসলামের শান্তির বাণী প্রচার করায় তাদের ধন্যবাদ জানান। খবর আনাদুলুর। ইউরোপীয় দেশগুলোর মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি তিন কোটি মুসলমানের বসবাস রাশিয়ায়। খ্রিস্টান প্রধান দেশটির দ্বিতীয় বৃহত্তম ধর্ম এখন ইসলাম। ইসলাম ধর্মের প্রশংসা করে পুতিন বলেন, এটি শান্তির ধর্ম। এ ধর্মের অনুসারীরা ঐতিহ্যগতভাবে সুশৃঙ্খল ও রাষ্ট্রীয় নিয়মনীতির প্রতি শ্রদ্ধাশীল। মুসলিমরা খুবই সামাজিক এবং তাদের শিষ্টাচার ও পারিবারিক বন্ধন অটুট। পৃথক বিবৃতিতে রুশ প্রধানমন্ত্রী মিখাইল মিশুসতিনও মুসলিমদের শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেন, রাশিয়ার মুসলিমরা নিজ দেশের মূল্যবোধকে ধারণ করে এবং দেশের অগ্রগতিকে অবদান রাখছে। এ কারণে রাশিয়ায় দিন দিন দ্যুতি ছড়াচ্ছে এবং প্রসার ঘটছে ইসলামের। ঈদুল আজহা উপলক্ষে মস্কোর মেয়র সার্গেই সোবিয়ানিনও পৃথক বাণীতে মুসলিমদের শুভেচ্ছা জানান। পাকিস্তানি তালেবান সদস্যদের লাশ গ্রহণের দাবি অস্বীকার করল রেড ক্রস। আফগানিস্তানের একজন গভর্নর তালেবানের নিহত পাকিস্তানি সদস্যদের লাশ ইসলামাবাদে স্থানান্তরের জন্য রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয়েছে বলে যে দাবি করেছেন তা অস্বীকার করে আন্তর্জাতিক red cross. Afghanistan red crescent এক টুইটার বার্তায় বলেছে, সাম্প্রতিক সময়ে আফগানিস্তান থেকে পাকিস্তানি কোনো লাশ স্থানান্তরের জন্য তাদের কাছে কোনো পক্ষ থেকে আবেদন জানানো হয়নি এবং তারা এরকম কোনো কাজে জড়িত নন। আন্তর্জাতিক রেড ক্রসের শাখাগুলো মুসলিম দেশগুলোতে রেড ক্রিসেন্ট নামে কাজ করে। পূর্ব আফগানিস্তানের নানগারহার প্রদেশের গভর্নর জিয়াউল হক আমিরখিল মঙ্গলবার দাবি করেছিলেন, রেড ক্রিসেন্টের মাধ্যমে গত তিন সপ্তাহে উনচল্লিশ পাকিস্তানি নাগরিকের লাশ পাকিস্তানে স্থানান্তর করা হয়েছে। তিনি বলেন, এসব পাকিস্তানি তালেবানের পক্ষে যুদ্ধ করতে এসে আফগান সেনা অভিযানে নিহত হয় এবং তাদের লাশ তুরখাম স্থলবন্দর দিয়ে পাকিস্তানে নেওয়ার কাজ করে রেড ক্রিসেন্ট। তবে আফগানিস্তান নাকি পাকিস্তান কোন দেশের রেড ক্রিসেন্ট এ কাজ করেছে তা জানায়নি আমিরখিল। তিনি আরও দাবি করেন, আনুষ্ঠানিকভাবে উনচল্লিশ লাশ পাকিস্তানে গেলেও অনানুষ্ঠানিকভাবে চোরাই পথে আরও বহু পাকিস্তানি লাশ দেশটিতে সরিয়ে নেওয়া হয়েছে। কয়েকদিন আগে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রশিদ আহমেদও বলেছিলেন, আফগানিস্তানে হতাহতদেরকে পাকিস্তানে নিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। আফগান কর্মকর্তারা বরাবরই তালেবানকে সহযোগিতা করার জন্য পাকিস্তানকে অভিযুক্ত করে আসছেন, যদিও অভিযোগ নাকচ করে এসেছে ইসলামাবাদ।
উত্তরপ্রদেশে বাস ট্রাকের ধাক্কায় ঘুমন্ত আঠারো শ্রমিকের মৃত্যু। উত্তরপ্রদেশের বরাবাকিতে সড়ক দুর্ঘটনায় উনিশ জন শ্রমিকের মৃত্যু হয়েছে, আহত হয়েছে চব্বিশ জন। দুর্ঘটনার সময় তাদের সবাই ঘুমন্ত অবস্থায় ছিলেন। মঙ্গলবার রাতে লখনৌ থেকে আঠাশ কিলোমিটার দূরে ঘটনা ঘটে। পুলিশ জানায়, ডাবল ডেকার বাসে চড়ে পাঞ্জাবের আম্বালা থেকে বিহারে যাচ্ছিলেন একশো চল্লিশ জন শ্রমিক। রাত বারোটা নাগাদ বাসটি খারাপ হয়ে গেলে বাসটির কাছে রাস্তায় সবাই ঘুমিয়ে পড়ে। সে সময় দ্রুতগতির একটি ট্রাক তাদের পিষে দিয়ে চলে যায়। ঘটনাস্থলে মারা যায় আঠারো জন শ্রমিক। আহতদের হাসপাতালে নেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। মৃতদের দেহ উদ্ধারের পাশাপাশি আহত শ্রমিকদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তাদের চিকিৎসা চলছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।